একটা নক্ষত্র, একটা নক্ষত্র যে অবস্থায় আমাদেরকে আলো দেয়, বাংলার মানুষকে সেভাবে আলো দেয়। কাজী ইব্রাহিম সাহেবের বাবা ছিলেন বায়তুল মুকাররমের তৎকালীন আমাদের খতিব, আপনাদের সবাই অবগত আছেন। কাজী ইব্রাহিম সাহেব আমরা মনে করি বিশ্বের কোন বরেণ্য আলেম, এবং কাজী ইব্রাহিম সাহেব হাজারো আলেমের ওস্তাদ এবং বাংলাদেশ আলোচনা এবং ইসলামী চিন্তাবিদের অন্যতম একজন। তাই আপনাদের মাধ্যমে আমরা আকুল আবেদন জানাচ্ছি, ওনাদেরকে বিশেষভাবে বিচারের আওতায় এনে সুস্থ একটি বিচারের মাধ্যমে এবং আমরা ওনাদের বিচারের সুস্থ তদন্তের মাধ্যমে বিচারের আবেদন জানাচ্ছি। আজকে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, আমাদের যে কাজী ইব্রাহিম সাহেবের প্রতি আমরা সবাই একত্রিত হয়েছি, এই একত্রিত হয়ে আমরা আগামীতেও আমরা একত্রিত হয়ে একত্রিত থাকার অনুরোধ জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি।